আমি এই মুহূর্তে অবস্থান করছি বার্মিংহামের রলফ ব্রিজের সামনে, যেই ব্রিজটির নিচে একটি দীর্ঘ খাল রয়েছে। এই খালে গত 5 মাস আগে এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছিল ওয়েস্ট মিডল্যান্ড পুলিশ। পুলিশ জানিয়েছে, 2024 সালের 30 সেপ্টেম্বর বেলা 3টার সময় ওই খাল থেকে ওই ব্যক্তির লাশটি উদ্ধার করা হয়। ওয়েস্ট মিডল্যান্ড পুলিশ জানিয়েছে, খাল থেকে উদ্ধারকৃত লাশের শরীরে কোনো আঘাতের চিহ্ন ছিল না, যার কারণে পুলিশ তৃতীয় পক্ষ জড়িত থাকতে পারে বলে কোনো আশঙ্কা করছে না। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, 50 থেকে 60 বছরের ওই ব্যক্তি মাঝারি গড়নের লোক ছিলেন এবং তার মাথার চুল কালো ছিল। উদ্ধারকৃত লাশের ডান হাতে শিখ প্রতীকের একটি ট্যাটু ছিল বলে নিশ্চিত হতে পেরেছে পুলিশ। অজ্ঞাতনামা ওই ব্যক্তির পরিচয় জানতে পুলিশ স্থানীয় মানুষের সহযোগিতা চেয়েছে। স্থানীয় স্মেথিক এলাকার বাসিন্দাদের সাথে কথা বলে জানা গেছে, এই খাল বা লেকটির পাশ অত্যন্ত সৌন্দর্যবর্ধিত এলাকা, যেখানে মানুষ বিকেলবেলা শরীরচর্চার জন্য আসেন এবং এই এলাকায় ঘুরে বেড়ান। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, লাশটির শেষকৃত্যের আগ পর্যন্ত লাশটি হিমাগারেই রাখা হবে। নুরুল হক শিপু, Runner TV, Birmingham.